আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই টাকার জন্যই মানুষের, এই টাকা থাকলেও বিপদ, না থাকলেও বিপদ, চলা যায় না, সমাজে মূল্যায়ন নেই, সংসার চলে না, সংসার টিকে না, সব কিছু এই টাকার উপরে নির্ভর করে। দুনিয়া সব নির্ভর করে এই টাকাগুলোর উপর। তারপরে বেশি টাকা হইলে বন্ধু বান্ধবও সমস্যা, ফ্যামিলি সমস্যা, মেয়ে মানুষও সমস্যা, না থাকলেও সমস্যা, থাকলেও সমস্যা। কোথায় যাবেন এখন আপনারা? বর্তমান যে একটা অবস্থা দুনিয়ার, কোথায় যাবেন? তবে এগুলো আমাদের দেশেই বেশিরভাগ হয়, মানে এশিয়ার ভিতরে এগুলো প্রতিহিংসা ইয়াটা বেশি হয়। মূলত ঘটনায় আসি। ঘটনা হইল, একজন লোককে খবরে আছে দেখবেন, আশরাফুল মনে হয় ওনার নাম। উনি ভালো একজন ব্যবসায়ী, লক্ষ লক্ষ টাকা আছে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে। ওনার বন্ধু আছে, বন্ধুর সাথে ভালো সম্পর্ক। তাকে ওনার ভালো পরিমাণ টাকা, বন্ধু মনে হয় চাইছিল 30 লাখ টাকা দিত, বন্ধু জাপান যাবে না কোথায় যাবে, জাপান যাওয়ার জন্য টাকা চাইছিল, বন্ধু দেয় নাই, দেয় নাই যে বলছে যে পরে, কারণ এত টাকা একবারে দিয়ে দিলে সমস্যা। তো হঠাৎ করে সেই আশরাফুলের কাছে কিছু টাকা ছিল, তো 10 লাখের মতন টাকা ছিল। তবে ওই আশরাফুলের বন্ধু, তার আবার বান্ধবী আছে, ওই বান্ধবীর দিয়া ওই আশরাফুলকে পেঁচে ফালানোর চেষ্টা করছে। একটা পেঁচে ফালাইয়ে তাকে মারবে, মেরে 10 লাখ টাকা তারা দুইজনে ভাগাভাগি করে নেবে। একজন 7 লাখ নেবে আশরাফুল, আর 3 লাখ ওই মেয়েকে দেবে। তখন অবশেষে কি হয়েছে, ওই তাকে মেরে টুকরো টুকরো করে ড্রামের ভিতরে ভরে রাখছে। বন্ধু খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, বাল্যকালের বন্ধু, দীর্ঘদিনের বন্ধুত্ব। শুধু এই টাকার জন্য, অতিরিক্ত টাকা হয়ে গেছে, বন্ধু এখন পাগল হয়ে গেছে। এই যে লোভ আমাদের, প্রতিহিংসা, এগুলার জন্য দিন দিন মানুষত্ব বোধ আমরা হারিয়ে ফেলতেছি, মানুষত্ব বোধ আমরা হারিয়ে ফেলছি। চিন্তা করতে পারছেন কি অবস্থা টাকার জন্য?
তখন তাকে মেরে টুকরো টুকরো করে ফেলছে। অবশেষে ধরা খাইছে। প্রথমে ধরা খাইলো না, হইলে ধরা খাই লাইছে, তার মোবাইল সে নিয়ে গেছে। কয় চুরির মাল মারছি, আবার মোবাইলটা কেড়ে থুইতাম, মোবাইলটা নিয়ে গেছে, পরেই ধরা খাইছে দুজন। এই অবস্থা। টাকা থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা, থাকলেও বিপদ, না থাকলেও বিপদ, কোনোটাই টিকে না। বাস্তবতা এরকমই। সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক। কি বলার আছে? কিছুই বলার নাই। এই ছিল ঘটনা।